এক নতুন রাজনৈতিক ইতিহাসের সাক্ষী আমরা। বিশ্বের সবচেয়ে শক্তিধর দুটি শহর london এবং newyork. একদিকে যুক্তরাজ্যের রাজধানী, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের আর্থিক প্রাণকেন্দ্র। আর এই দুই মহানগরের নেতৃত্ব এখন দুজন মুসলিম মেয়রের হাতে। সাদিক খান এবং জোহরান মামদানির এই জয় শুধু তাদের শহরের জন্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। চলুন ফিরে যাই london এ। পাকিস্তানি বংশোদ্ভূত এক বাস চালকের সন্তান সাদিক খানের উত্থান ছিল আন্তর্জাতিকভাবে আলোড়ন সৃষ্টিকারী। তার এই অর্জনকে দেখা হয়েছিল যোগ্যতার জয় হিসেবে। তবে তার ইসলামিক পরিচয় নিয়ে শঙ্কা ছিল। কনজারভেটিভ প্রতিদ্বন্দ্বী জ্যাক গোল্ডস্মিথ নির্বাচনী প্রচারণায় খানের সঙ্গে ইসলামী উগ্রবাদীদের নাম জুড়ে দিয়েছিলেন। এই কৌশল ছিল বিভেদ সৃষ্টিকারী এবং সমালোচিত। কিন্তু সাদিক খান শুধু সেই বিভেদকে অতিক্রমই করেননি, তিনি পরপর তিনবার মেয়র নির্বাচিত হয়ে প্রমাণ করেছেন ধর্মীয় পরিচয় যোগ্যতার পথে বাধা হতে পারে না। এবার newyork. ভারতীয় বংশোদ্ভূত বাবা মায়ের সন্তান উগান্ডায় জন্ম নেওয়া জোহরান মামদানির প্রগতিশীল উত্থানও একই রকম মনোযোগ আকর্ষণ করেছে। একজন মুসলিম হিসেবে তিনি তার নির্বাচনী প্রচারণা চালিয়েছেন নিম্নবিত্তদের আবাসন, আয়ের বৈষম্য ও সামাজিক ন্যায্যতার মতো ইস্যুতে। কিন্তু প্রতিদ্বন্দ্বীদের কাছে তার ধর্মীয় পরিচয় বিতর্কের বিষয় হয়ে ওঠে। সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো মামদানির চিন্তাধারাকে ইসলামিকভাবে হারাম আখ্যা দেন, যা পরে ইসলাম বিদ্বেষী মন্তব্য হিসেবে চিহ্নিত হয়। সাদিক খান এবং জোহরান মামদানি দুজনেরই জয় শুধুমাত্র স্থানীয় রাজনীতির অংশ নয়, তারা গণতন্ত্র ও বৈচিত্র্যের এক জীবন্ত উদাহরণ। london এর শ্রমজীবী পাড়া থেকে উঠে আসা খান আর নিউ ইয়র্কের অভিবাসী সমাজ থেকে উঠে আসা মামদানি পশ্চিমা সমাজে মুসলিম বিরোধী বিদ্বেষের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। ইউরোপ ও উত্তর আমেরিকায় ডানপন্থী দলগুলো যখন ইসলাম বিরোধী এজেন্ডা শক্তিশালী করছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ করার বিষয়ে কথা বলছেন, তখন তাদের এই নেতৃত্ব আরও বেশি প্রাসঙ্গিক। তাদের নেতৃত্ব প্রমাণ করে মুসলিম পরিচয় এবং গণতান্ত্রিক নেতৃত্ব পরস্পর বিরোধী নয়। উগ্র জাতীয়তাবাদ এবং ধর্মীয় অসহিষ্ণুতার এই সময়ে সাদিক খান ও জোহরান মামদানির বার্তা এটাই যে বৈচিত্র্যই আমাদের শক্তি আর গণতন্ত্রে সবার জন্য জায়গা আছে।